আসসালামু আলাইকুম। দেখো, এই রিলেটেড ম্যাথগুলো আমরা খুব সহজে ইজিলি করতে পারি। যে এরকম টাইপ যদি দেওয়া থাকে তোমার, তাহলে তুমি কীভাবে বের করতে পারো। শর্টকাটটা আগে শেখাই, সেটা হলো তোমার কি বড় মান থেকে ছোট মান বের কর বিয়োগ করলেই তোমার কি হয়ে যাবে, মান বের হয়ে যাবে। বড় মান বিয়োগ ছোট মান, তাহলে কি হয়ে যাবে, ই এম এফ এর মান বের হয়ে যাবে। আচ্ছা, এখন এটার যে বেসিক জিনিসটা ছিল সেটা আমরা কীভাবে বের করব। বেসিক বলতে এটার একটা সূত্র আছে, তিনটা সূত্র আছে, দেখবা একটা জানলেই সবগুলা বের করতে পারো। এখন এই একটাই আমাদের কনফিউজড হয়ে যায় কোনটার সাথে কি হবে। দেখো আমি একটা তোমার জিনিস বুঝাই দিতেছি, এটা কখনো ভুল হবে না। দেখবা যে তোমার যে দেওয়া, যেটা দেওয়া আছে যে অ্যানোড, অ্যানোডে আমরা অনেক সময় বুঝি না এখানে রিডাকশন আছে নাকি তোমার কি আছে, অক্সিডেশন আছে। দেখো এ এর প্রথম অক্ষর কি, এ হইলো তোমার কি ভাওয়েল, তাহলে এখানে অক্সিডেশন আর রিডাকশন কোনটার প্রথম অক্ষর ভাওয়েল, অক্সিডেশন, তাহলে এখানে হবে অক্সিডেশন, আর মাঝখানে প্লাস, তারপরে এখানে ক্যাথোড, ঠিক আছে, ক্যাথোডের এইখানে কি হবে রিডাকশন হবে, আর এখানে প্লাস। যদি ভুইলা যাও আর কি সূত্র মনে রাখা, তাহলে এ মানে কি ভাওয়েল, এখানেও ভাওয়েল হয়েছে, এটা কনসোনেন্ট, এখানেও কনসোনেন্ট হয়েছে, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। দেখো এই সূত্রের আরেকটা মানে আরেকটা রূপ আছে আর কি, সেটা কি দুইটাই অক্সিডেশন অক্সিডেশন যদি বানাও তাহলে কিভাবে লেখা যায়, এখানে ওয়াক্স আর এখানে যদি অক্স বানাইতে চাই আমাদের কি হবে, অক্সিডেশন বানাইতে চাইলে এই চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, ক্যাথোড এখানে কি হবে অক্সিডেশন। সেম যদি রিডাকশন বানাইতে চাই তাহলে অ্যানোডটা হয়ে যাবে কি মাইনাস, আর এটা হবে কি, এটা হলো রেড, ঠিক আছে, আর এটা ক্যাথোড, এটা তোমার কি হবে রেডি হবে। তাই তুমি এই দুইটা সূত্র এমনিই তুমি পারবা, জাস্ট কি করতে হবে এটা মনে রাখতে হবে। এটা কিভাবে মনে রাখা যায়, আমরা এভাবে ভাওয়েল ভাওয়েল কনসোনেন্ট কনসোনেন্ট মনে রাখতে পারি। আর এই রিলেটেড অঙ্কগুলো আসলে তুমি এগুলো সূত্র ইউজ করেও করতে পারো, অথবা এই শর্টকাট দিয়ে তুমি এমসিকিউ বের করতে পারো সহজেই। কীভাবে দেখো, এখানে দুইটা মান দেওয়া আছে, একটা হলো minus point seven six volt আর একটা হলো plus point eight zero volt, তাই না? এখানে দেখো কোনটা বড়, এটা বড়, তাহলে এটা থেকে ওটা বিয়োগ করতে হবে পয়েন্ট এইট জিরো, এখানের মাইনাস মাইনাস দিলাম, আর এটার মান কত আছে minus point seven six, minus point seven six, ঠিক আছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তার মানে eight zero plus point seven six যোগ করলে one point five six volt, ঠিক আছে। দেখো আরেকটা জিনিস বলি আমি, দেখো এটা কতবার আসছে, এই রিলেটেড ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা জিনিস, এখানে যদি পজিটিভ আসে তার মানে কি এখানে বিক্রিয়া ঘটবে, স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্ত বিক্রিয়া ঘটবে এবং কি হবে পাত্রের ক্ষয় হবে। যেই পাত্র বলবে যে জিঙ্কের পাত্রের মানে ওই দস্তার পাত্রে তোমার রাখা যাবে কি না, তার মানে কি এটা ক্ষয় হবে। যদি প্লাস আসে তার মানে রাখা যাবে না, যেহেতু বিক্রিয়া ঘটতেছে এবং ক্ষয় হবে। যদি মাইনাস আসে তাহলে কি হবে, এটার উল্টা হবে, বিক্রিয়া ঘটবে না এবং ক্ষয় হবে না, ঠিক আছে। আর যদি জিরো আসে মান তাহলে কি নিষ্ক্রিয় বা মৃত, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এই রিলেটেড ম্যাথগুলো তোমরা আসলে পারবা, এরকম অনেক অনেক ম্যাথ আছে, ওইগুলো তুমি এখন প্রশ্ন ব্যাংক খুঁজলেই পাবা।